আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব egg caramel pudding. Egg caramel pudding তো সবাই জানেন, যারা জানেন না তাদের জন্য আমি রেসিপিটি শেয়ার করছি। এই পুডিং তৈরি করা খুবই সহজ। তাহলে চলুন পুডিং তৈরি করার মূল রেসিপিতে আমরা চলে যাই। পুডিং তৈরি করার জন্য আমি এখানে পাঁচটা ডিম নিয়েছি। আমি যেই মাপটা দিচ্ছি আপনারা ঠিক সেই মাপটাই রাখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের পুডিংটিও পারফেক্ট হবে। আমি পাঁচটা ডিমের পুডিং করছি, তাই আমি প্রথমে কাপের মধ্যে একটা মাপ দিয়ে নিচ্ছি কতটুক ডিমের মিশ্রণ হয়েছে। আমার এক কাপ ডিমের মিশ্রণ হয়েছে। আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নেব। চাইলে আপনারা হ্যান্ড উইক্স দিয়েও এই কাজটি করতে পারবেন, তবে ঝটপট করার জন্য আমি ব্লেন্ডার ব্যবহার করছি। এখানে ওয়ান থার্ড কাপ লিকুইড দুধ নিয়েছি আর দিয়ে দিচ্ছি পাউডার দুধ তিন টেবিল চামচ, চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। আমি অফ ক্যামেরায় আরও তিন টেবিল চামচ পাউডার দুধ দিয়েছি, আপনারা পাউডার দুধটা দেওয়ার চেষ্টা করবেন বেশি। এখন আমি ব্লেন্ডার জারটা অন করে ব্লেন্ড করে নিয়েছি। এই তো আমার মিশ্রণটা ব্লেন্ড হয়ে গিয়েছে। আমি এখন যে মল্ডে পুডিং সেট করব সেই মল্ডে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এখানে চার টেবিল চামচ চিনি দিয়ে অল্প একটু পানি দিয়ে ক্যারামেল তৈরি করছি। চুলার জালটা অন করে দিয়েছি। সাইড থেকে যখন এরকম একটা ক্যারামেলের কালার চলে আসবে তখন আমি একটা চামচ দিয়ে সব জায়গায় মিলিয়ে দিব, যাতে করে ক্যারামেলটা সব জায়গায় সমানভাবে কালার হয়। এই তো আমার কালারটা চলে এসেছে। আমি এখন চুলার জালটা অফ করে দিয়েছি আর ক্যারামেলের টা নামিয়ে নিচ্ছি। এখন এক সাইডে এটা রেখে ঠান্ডা করে নিব। ক্যারামেলটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকেই যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম ডিমের মিশ্রণটা এখানে মোল্ডে ঢেলে দিচ্ছি। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এখন আমি পুডিংটা ভাপিয়ে নেব, তাই আগে থেকে একটা ডেকচিতে পানি গরম করে নিয়েছি। এখন আমি পুডিংয়ের মোলটা এখানে বসিয়ে দিচ্ছি আর বিশ থেকে পঁচিশ মিনিট আমি ঢাকনা লাগিয়ে ভাপিয়ে নেব।
প্রথমে দশ মিনিট হাই হিটে জাল দিব, তারপর মিডিয়াম আছে পনেরো মিনিট চুলার জালটা রাখবো। ফিরে আসছি পঁচিশ মিনিট পর। আমার পুডিংটা এতক্ষণে ভালোভাবে হয়ে গিয়েছে, আমি চেক করে নেব। টুথপিকের ভিতরে দিয়ে দেখছি আমি পুডিংটা ঠিকভাবে হয়েছে কিনা। টুথপিকটা ক্লিন এসেছে, তার মানে আমার পুডিংটা হয়ে গিয়েছে। ঠান্ডা হতে দিব। পুডিংটা কিছুটা ঠান্ডা হয়েছে, আমি এখন মোল্ড আউট করে নিচ্ছি। একটা নাইফের সাহায্যে সাইড থেকে ছাড়িয়ে নিচ্ছি। এই তো আমার পুডিংটা খুব সুন্দর হয়েছে। এখনও পুরোপুরি ঠান্ডা হয় নাই, এখনও কিছুটা গরম আছে। এখন যেহেতু শীতকাল, তাই গরম গরম পুডিংটাই খেতে দিব। আমি কেটে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা চাইলে পুডিংটা ফ্রিজে এক ঘন্টার জন্য ঠান্ডা হতে দিতে পারবেন। ঠান্ডা হলেও খেতে পুডিং খুব ভালো লাগে। এখন আমি আপনাদের সাথে একটা পুডিং শেয়ার করছি, ভিতরে কেমন হয়েছে। তো পুডিংটা খুব সুন্দর হয়েছে, ভিতরে বাইরের কালারটাও খুব সুন্দর এসেছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে রেসিপিটি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন। আল্লাহ হাফেজ।